হ্যালো প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আপনাদেরকে স্বাগত জানাচ্ছি আপনাদের প্রিয় চ্যানেলের আরেকটি আপডেট নিয়োগ বিজ্ঞপ্তির ভিডিওতে। নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে সমবায় অধিদপ্তর। ৫১১ জনকে নিয়োগের একটা বিশাল বিজ্ঞপ্তি তারা সম্প্রতি প্রকাশ করেছে, যেখানে বাংলাদেশের সকল জেলা থেকে আপনারা আবেদন করতে পারবেন। পদের নাম, শিক্ষাগত যোগ্যতা কী চাওয়া হয়েছে, কোন পদে কতজনকে নিয়োগ দেওয়া হবে, কিভাবে আবেদন করবেন, বিস্তারিত তথ্যগুলো জানিয়ে দেবো। আশা করবো ভিডিওটি কন্টিনিউ করবেন। আর এরকম লেটেস্ট নিয়োগ বিজ্ঞপ্তির তথ্যগুলো যদি আপনি সবার আগে পেতে চান, তাহলে আপনাদের প্রিয় এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। তো চলুন জেনে আসি বিস্তারিত। প্রার্থীদেরকে অনলাইনে আবেদন করতে হবে। coop.teletalk.com.bd ওয়েবসাইটে গিয়ে নির্ধারিত সময়ের মধ্যে আবেদন করতে হবে। কর্মী নাম্বার ১ পদের নাম পরিদর্শক, পদের সংখ্যা হচ্ছে ৩৪টি। শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে দ্বিতীয় শ্রেণীতে স্নাতক ডিগ্রি। কর্মী নাম্বার ২ পদের নাম মহিলা পরিদর্শক, বেতন গ্রেড ১২, ১১,৩০০ টাকা থেকে ২৭,৩০০ টাকার স্কেলে নিয়োগ দেওয়া হবে। পদের সংখ্যা ১টি। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে দ্বিতীয় শ্রেণীর স্নাতক ডিগ্রি পাস। কর্মী নাম্বার ৩ পদের নাম প্রশিক্ষক নিয়োগ দেওয়া হবে ১২তম গ্রেডে, পদের সংখ্যা ১৬টি। শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে দ্বিতীয় শ্রেণীতে স্নাতক ডিগ্রি। কর্মী নাম্বার ৪ পদের নাম ফিল্ড ইনভেস্টিগেটর, পদের সংখ্যা হচ্ছে ১৯টি, বেতন গ্রেড হচ্ছে ১২। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে পরিসংখ্যান বা অর্থনীতির দ্বিতীয় শ্রেণীতে স্নাতক ডিগ্রি পাস। ১ থেকে ৪ নম্বর পদে বাংলাদেশের সকল জেলার প্রার্থীরাই আবেদন করতে পারবেন। কর্মী নাম্বার ৫ পদের নাম কম্পিউটার, বেতন গ্রেড ১৪, ১০,২০০ টাকা থেকে ২৪,৬৮০ টাকার স্কেলে নিয়োগ দেওয়া হবে। পদের সংখ্যা হচ্ছে ২টি। স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে গণিত বা পরিসংখ্যানে স্নাতক ডিগ্রি পাস। কর্মী নাম্বার ৬ পদের নাম সহকারী পরিদর্শক, পদের সংখ্যা হচ্ছে ১০৫টি, বেতন গ্রেড ১৪। বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি, ১০৫ জনকে নিয়োগ দেওয়া হবে যে কোনো বিশ্ববিদ্যালয় থেকে স্নাতক বা সমমানের ডিগ্রি পাশে। কর্মী নাম্বার ৭ পদের নাম মহিলা সহকারী পরিদর্শক, পদের সংখ্যা হচ্ছে ২টি, বেতন গ্রেড ১৪, স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে স্নাতক বা সমমানের ডিগ্রি পাস। কর্মী নাম্বার ৮ পদের নাম সহকারী প্রশিক্ষক, বেতন গ্রেড ১৪, পদের সংখ্যা ১১টি, কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে স্নাতক বা সমমানের ডিগ্রি পাস। কর্মী নাম্বার ৯ পদের নাম ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, বেতন গ্রেড ১৪, পদের সংখ্যা ২টি, কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে স্নাতক বা সমমানের ডিগ্রি পাস চাওয়া হয়েছে। কম্পিউটার প্রশিক্ষণ প্রাপ্ত হতে হবে। ষাট লিপিতে সর্বনিম্ন গতি প্রতি মিনিটে বাংলায় ৪৫ শব্দ এবং ইংরেজিতে ৭০ শব্দের গতি থাকতে হবে। কম্পিউটার মুদ্রাক্ষরের সর্বনিম্ন গতি প্রতি মিনিটে বাংলায় ২৫, ইংরেজিতে ৩০ শব্দ। কর্মী নাম্বার ১০ পদের নাম ড্রাইভার, ফিল্ড ভ্যান ড্রাইভার, পদের সংখ্যা ৬টি, বেতন গ্রেড ১৬, ৯,৩০০ টাকা থেকে ২২,৪৯০ টাকা স্কেলে নিয়োগ দেওয়া হবে। অষ্টম শ্রেণী পাস ও হালকা বা ভারী যানবাহন চালানোর বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। কর্মী নম্বর ১১ পদের নাম তাঁত সুপারভাইজার, পদের সংখ্যা হচ্ছে ৫টি। সহকারী বয়ন স্কুল বা স্বীকৃত টেক্সটাইল ইনস্টিটিউট থেকে কারিগরি কোর্স পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। বেতন গ্রেড ১৬। কর্মী নম্বর ১২ পদের নাম ক্যাশিয়ার, বেতন গ্রেড ১৬, পদের সংখ্যা হচ্ছে ৪টি। কোনো স্বীকৃত বোর্ড থেকে বাণিজ্য বিভাগে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। সংশ্লিষ্ট কাজে অভিজ্ঞ ব্যক্তিকে অগ্রাধিকার প্রদান করা হবে।
কর্মী নম্বর 13, পদের নাম অফিস সহকারী কাম কম্পিউটার অপারেটর, বেতন গ্রেড হচ্ছে 16, ৯,৩০০ টাকা থেকে ২২,৪৯০ টাকা স্কেলে নিয়োগ দেওয়া হবে। পদের সংখ্যা ১০৮টি। বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি। স্বীকৃত বোর্ড থেকে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ, অর্থাৎ এইচএসসি পাশে আপনারা আবেদন করতে পারবেন। কম্পিউটারের প্রশিক্ষণ প্রাপ্ত হতে হবে। কম্পিউটার মুদ্রাক্ষরে সর্বনিম্ন গতি প্রতি মিনিটে বাংলা ২০ এবং ইংরেজিতে ২০ শব্দের গতি থাকতে হবে। কর্মী নম্বর ১৪, পদের নাম ডাটা এন্ট্রি অপারেটর, পদের সংখ্যা ১টি। কোন স্বীকৃত বোর্ড থেকে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ চাওয়া হয়েছে। কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটের গতি বাংলায় ২০ শব্দ, ইংরেজিতে ২০ শব্দ সহ সংশ্লিষ্ট বিষয়ে স্ট্যান্ডার্ড অ্যাপটিটিউড টেস্টে উত্তীর্ণ হতে হবে। কর্মী নম্বর ১৫, পদের নাম সহকারী ফিল্ম অপারেটর, পদের সংখ্যা হচ্ছে ২টি, বেতন গ্রেড ১৮, ৮,৮০০ টাকা থেকে ২১,৩১০ টাকা স্কেলে নিয়োগ দেওয়া হবে। পদের সংখ্যা ২টি। কোন স্বীকৃত বোর্ড থেকে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট অর্থাৎ এসএসসি বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। তবে প্রজেক্টর বা জেনারেটর চালানোর কাজে অভিজ্ঞ প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। কর্মী নম্বর ১৬, পদের নাম নৈশ প্রহরী, পদের সংখ্যা হচ্ছে ৪টি, বেতন গ্রেড ২০, ৮,২৫০ টাকা থেকে ২০,০১০ টাকা স্কেলে নিয়োগ দেওয়া হবে। পদের সংখ্যা হচ্ছে ৪টি, অষ্টম শ্রেণী পাস, তবে শারীরিক যোগ্যতা সম্পন্ন হতে হবে। এবং কর্মী নাম্বার ১৭, পদের নাম হচ্ছে অফিস সহায়ক, বেতন গ্রেড ২০, পদের সংখ্যা ১৮৯টি। বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি, যেখানে শুধুমাত্র এসএসসি বা সমমানের পরীক্ষায় আবেদন করতে পারবেন। আর এই পদগুলোতে খাগড়াছড়ি, বান্দরবান এবং রাঙ্গামাটি জেলা ব্যতীত বাংলাদেশের সকল জেলার প্রার্থীরাই আবেদন করতে পারবেন। আবেদনের শর্তাবলীতে বলা হয়েছে অনলাইনে আবেদন করতে হবে। coop.teletalk.com.bd ওয়েবসাইটে বিস্তারিত পাওয়া যাবে। প্রার্থীকে অবশ্যই বাংলাদেশের নাগরিক হতে হবে। সকল পদে ২০শে মার্চ ২০২৫ তারিখে বয়স ১৮ থেকে ৩২ বছরের মধ্যে হতে হবে। বয়সের ক্ষেত্রে অ্যাফিডেভিট গ্রহণযোগ্য নয়। সরকারি, আধা সরকারি, স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানের চাকরিরত প্রার্থীদের অবশ্যই যথাযথ কর্তৃপক্ষের অনুমোদন নিয়ে আবেদন করতে হবে। মৌখিক পরীক্ষার সময় অ্যাপ্লিকেশন ফর্মের ফটোকপি সহ যে সকল কাগজপত্র দাখিল করতে হবে তার মধ্যে রয়েছে প্রথম শ্রেণীর গ্যাজেটেড কর্মকর্তা কর্তৃক প্রদত্ত চারিত্রিক সনদপত্র, সদ্য তোলা পাসপোর্ট সাইজের দুই কপি রঙিন ছবি, মুক্তিযোদ্ধা, শহীদ মুক্তিযোদ্ধা, বীরাঙ্গনা সন্তানদের ক্ষেত্রে প্রমাণ হিসেবে সরকারের সর্বশেষ নির্দেশনা মোতাবেক উপযুক্ত কাগজপত্র দাখিল করতে হবে। প্রথম শ্রেণীর গ্যাজেটেড কর্মকর্তা কর্তৃক সত্যায়িত সকল শিক্ষাগত যোগ্যতার ফটোকপি, জাতীয় পরিচয়পত্রের সত্যায়িত কপি, পেশাদার ড্রাইভিং লাইসেন্স ও অভিজ্ঞতা সনদের ক্ষেত্রে প্রযোজ্য ক্ষেত্রে এটা সত্যায়িত কপি জমা দিতে হবে। ইউনিয়ন পরিষদ, পৌরসভার mayor, city corporation, ward commissioner অথবা এই সকল পদে দায়িত্বপ্রাপ্ত উপযুক্ত কর্মকর্তা প্রতিনিধির নিকট থেকে নিজ জেলা উল্লেখ সহ নাগরিকত্বের সনদপত্র দাখিল করতে হবে। আবেদনপত্র পূরণের শর্তাবলীতে বলা হয়েছে প্রার্থীকে coop.teletalk.com.bd ওয়েবসাইটে অথবা coop.gov.bd ওয়েবসাইটে প্রবেশ করে আবেদন ফর্ম পূরণ করতে পারবেন। অনলাইনে আবেদন শুরু হবে ২০শে মার্চ ২০২৫ তারিখ সকাল ১০টা থেকে, আর অনলাইনে আবেদনপত্র জমা দানের শেষ তারিখ হচ্ছে ১৭ এপ্রিল ২০২৫ তারিখ বিকাল ৫টা পর্যন্ত। উক্ত সীমাসীমার মধ্যে ইউজার আইডি প্রাপ্ত প্রার্থীগণ অনলাইনে আবেদনের সাবমিটের সময় থেকে পরবর্তী ৭২ ঘন্টার মধ্যে SMS এর মাধ্যমে পরীক্ষার ফিস দিতে পারবেন। এজন্য যে কোনো টেলিটকের প্রিপেড নাম্বার ব্যবহার করে দুইটি SMS করে পরীক্ষার ফি বাবদ ১ থেকে ৪ নম্বর পদের জন্য ১৫০ টাকা, টেলিটকের সার্ভিস চার্জ ১৮ টাকা সহ ১৬৮ টাকা। ৫ থেকে ১৪ নম্বর পদের জন্য ১০০ টাকা, টেলিটকের সার্ভিস চার্জ ১২ টাকা সহ ১১২ টাকা এবং ১৫ থেকে ১৭ নম্বর পদের জন্য ৫০ টাকা, টেলিটকের সার্ভিস চার্জ ৬ টাকা সহ ৫৬ টাকা। অনধিক ৭২ ঘন্টার মধ্যে আপনাদেরকে প্রদান করতে হবে। অনলাইন আবেদনপত্রে প্রার্থিতার স্বাক্ষর ৩০০ × ৩০০ পিক্সেল স্ক্যান করে নির্ধারিত স্থানে আপলোড করবেন। প্রিয় চাকরি প্রার্থী ভাই ও বোনেরা, এই ছিল মূলত নিয়োগ বিজ্ঞপ্তি। সমবায় অধিদপ্তরের নিয়োগ বিজ্ঞপ্তি ৫১১টি পদে নিয়োগ দিচ্ছে। ভিডিওটি কেমন লাগলো আপনাদের কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।